Welcome আমার Rokomari Paker Ghor থেকে সবাইকে। আমি রেহানা পারভিন, আমার পেজ Rokomari Paker Ghor. আজকে আমি অসাধারণ একটি জিনিস রেসিপি নিয়ে চলে আসছি। ডাল রান্না করব পটল দিয়ে। আপনারা কি কখনো খেয়েছেন? এটা ভাত দিয়ে, রুটি দিয়ে, নান রুটি, পরোটা সবটা দিয়েই খেতে পারবেন। আর অসাধারণ খেতে, একবার হলেও করে খেয়ে দেখবেন। আমি পটলগুলি ছিলে ডুমা ডুমা করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। তারপর প্যানে তেল দিয়ে মরিচ ফোড়ন দিলাম। দুটা মরিচ আমি ছিঁড়ে দিয়েছি। তেল আপনাদের পরিমাণ মতো আপনারা দিবেন। তারপর একটা তেজপাতা দিয়ে দিলাম। ডালগুলি ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর তাড়াতাড়ি ফুটেও যায়। তারপর হলুদ গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ, সামান্য পানি দিয়ে দিলাম, না হয় মশলাটা পুড়ে যাবে, যেহেতু গুঁড়া মশলা। তারপর মরিচ গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ, ধনে গুঁড়াও এক চা চামচ দিয়েছি। দিয়ে মশলাটা আমি কষিয়ে নিলাম। আবার সামান্য একটু পানি দিয়েছি। তারপর মশলাটা কষানো হয়ে গেলে আমি সব ডালগুলি দিয়ে, ও সরি ডাল না, পটলগুলি দিয়ে দিব। মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, বোঝা যাচ্ছে তেল উপরে চলে আসছে। এই যে দেখেন, মশলাটা যত কষানো হবে আমাদের তরকারিটা খেতে ততই স্বাদ হবে। এই আমি পটলগুলি এইভাবে কেটে নিয়েছি ডুমা করে। এবার মশলার সাথে পটলগুলি আমি কষিয়ে নিব ভালো করে। তারপর লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, যে যেমন লবণ খান ওরকম দিবেন। তারপর ডালগুলি দিয়ে পটলের সাথে ভালো করে কষিয়ে নিব, যাতে বোনা হয়ে যায় এরকম হবে। তারপর এবার পানি দিয়ে দিচ্ছি, পানি পরিমাণ মতো দিব যাতে ডাল আর পটলগুলি সিদ্ধ হয়ে যায়। ডালটা আমার হবে ঘন টাইপের, যেমন আমরা রুটি পরোটা দিয়ে সবজি করে খাই ওরকম টাইপের হবে। অসাধারণ একটি রেসিপি। আর সবজিও থাকে, বাচ্চারা যেহেতু কোনো সবজি খেতে চায় না, অনেক বড়রাও সবজি খেতে চায় না, তাদের জন্য অনেক উপকারে আসবে।
তারপর আমি পানি দিয়ে দিলাম, কিছুক্ষণের জন্য ডেকে দিচ্ছি। এটা দিয়ে আপনি রুটি দিয়েও অনেক ভালো লাগে, আর আপনার পরোটা দিয়ে নান দিয়ে আরও বেশি ভালো লাগে। এই যে দেখেন আমার ডালটা কেমন হয়ে গিয়েছে। আর এটা ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, গলেও যায়। তারপর আমি পেঁয়াজ রসুন কুচি কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ আমি অল্প করিয়ে দিয়েছি, যেহেতু শুকনা মরিচ ফোড়ন দিয়েছি, আবার শুকনা মরিচ গুঁড়াও দিয়েছি, এই জন্য আপনারা চাইলে আরও দিয়ে একটা দিতে পারেন, যদি জাল বেশি খান তাহলে দিয়ে নেবেন, বা সিদ্ধও দিতে পারেন। এই যে দেখেন পটল কিন্তু সিদ্ধ হয়েই আসছে। পটল সিদ্ধ হতে বেশি দেরি লাগে না, ডালের সাথেই সিদ্ধ হয়ে যায় ভালোভাবে। আপনারাও করে খেয়ে দেখবেন। আর আমার রেসিপিটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে বা একটু হলেও উপকারে আসে, তাহলে লাইক ফলো করে আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আশা করি। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, না হয় বুঝতে পারবেন না, বা যে কোনো জিনিসই শুরু থেকে শেষ পর্যন্ত না দেখলে জিনিসটা মজা বোঝা যায় না, বা সব কিছুই মনে হয় সম্পূর্ণ হলো না, অসম্পূর্ণ থেকে যায়। তাই একটু ধৈর্য সহকারে দেখে নেবেন। আর এটা একদিন রান্না করে দুদিন নাস্তার জন্য খেতে পারেন, ভাতের সাথেও অসাধারণ লাগে, খেয়ে দেখবেন। আমরা যেহেতু আজকাল অনেক ব্যস্ত থাকি, আমরা ঘরে বাইরে সব জায়গায় কাজ করি, সেজন্য আমি ছুটির দিনে হয়তো রান্না করে এটা বাটিতে দুই ভাগে ভাগ করে বেড়ে রাখতে পারি, তাহলে আমাদের উপকার হয় বা বেশি। গরমের দিনে একটার ভিতরে বেড়ে রাখলে নাড়া চাড়া পড়লে ওইটা নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি, সেজন্য আমরা বক্সে ভরে রাখতে পারি। এই যে দেখেন মাশাআল্লাহ কালারটা অসাধারণ আসছে, খুবই সুন্দর আসছে। নামানোর আগে শুধু আমি একটু জিরা গুঁড়া আর হলো ধনে পাতা কুচি দিব। এই যে আমি আধা চা চামচ জিরা গুঁড়া দিয়েছি। কালারটা একদম মনে হয় মাংস বুনলে যেরকম কালার আসে ওরকম কালার আসছে, দেখেন একদম একটু অন্যরকম ডাল সবজির রেসিপিটা খেয়ে দেখবেন আমার প্রিয় আপু ভাইয়েরা, দেখবেন বাচ্চারা অনেক পছন্দ করবে। আর আমার রেসিপিটা আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার পেজটা সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার আর পাশে থাকবেন। আপনাদের ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে বা একটু হলেও উপকারে আসবে। আপনাদের উপকারে আসলে আমার সার্থক। আমার পেজটা ঘুরে আসবেন। আমার ফেসবুকেও পেজ আছে এই নামেই। যদি ফেসবুকে থেকে দেখে আসেন তাহলে আমার পেজটা ফলো করে পাশে থাকবেন আশা করি। আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে যখনই আমি কোনো নতুন রেসিপি দিব সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন, আমি এরকম ঘন রাখবো। এটা ঠান্ডা হয়ে গেলে আরও ঘন হয়ে যাবে তখন, এই জন্য আমি এরকম এরকমই রাখবো। আপনারা চাইলে আরও শুকনা রাখতে পারেন, কিন্তু এরকমই খেতে ভালো ভালো লাগে ভাতের সাথে। ভাতটা একটু না মাখানো গেলে ওই জিনিসটা খেতে ভালো লাগে না, বা রুটির সাথে পরোটার সাথে এরকম না হলে সেটা ভালো লাগে না, তাই আমি এরকমই রাখবো। এই যে দেখেন ফাইনালি আমার ডাল সবজির রেসিপিটা মাশাআল্লাহ খুবই অসাধারণ দেখতে হয়েছে। আশা করি আমার প্রিয় আপু ভাইদেরও অনেক ভালো লাগবে। ভালো লাগলে পাশে থাকবেন। আর সবার জন্য আমার আমার তরফ থেকে সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের ভালো ভালো রেসিপি উপহার দিতে পারি। এই যে দেখেন, আর এই শুকনা মরিচটা গ্রানটা ডালের ভিতর চলে যায়। আর মরিচটা অনেক সময় মরিচটা ডালের ভিতরে ডলে নিলে খুবই গ্রান আসে বা খেতেও ভালো লাগে। তাহলে আবার দেখা হবে আপুদের সাথে। আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।